নমস্কার, আমি মানস বিশ্বাস, MB MATH ক্লাসে সকলকে স্বাগত। আজকে আমরা আয়নীয় ও সমযোজী বন্ধনের থার্ড পার্ট, অর্থাৎ এই আগে আমরা শিখেছি আয়নীয় বন্ধন কেমন হয়, সমযোজী বন্ধন কেমন হয়। যদি না দেখে থাকো আগের ভিডিওগুলো দেখে নিও, ক্লিয়ার হয়ে যাবে। আজকে এই চ্যাপ্টার থেকে কিছু লিখিত প্রশ্ন আছে, সেই লিখিত প্রশ্নগুলো আমরা আজকে ফিল আপ করবো। এবং তার আগে জানার আগে আগের দিন যে চ্যাপ্টারটা আলোচনা করছিলাম, মানে এই আয়নীয় সমযোজী বন্ধনের আগের পার্টটায় আমরা এই অষ্টক সূত্র ও দ্বৈত সূত্র সম্পর্কে অনেকবার বলেছি। তো অষ্টক সূত্র ও দ্বৈত সূত্র কি ভালো করে দেখো। ধরো ক্লোরিন সতেরো নম্বর মৌল, এর সর্বশেষ কক্ষে সতেরো মানে কি দুটো আটটা, আর সর্বশেষ কক্ষে সাতটা থাকে, অর্থাৎ সর্বশেষ কক্ষে কতটা থাকছে সাতটা। এই সাতটা অর্থাৎ সর্বশেষ কক্ষে আটটা ইলেকট্রন থাকার যে প্রবণতা তাকে বলা হয় অষ্টক সূত্র। অর্থাৎ কখনোই যদি আটটার বেশি ইলেকট্রন হয় হয়ে যায় সর্বশেষ কক্ষে, তাহলে কি হয়, ওই ইলেকট্রনটা সেই তার পরের কক্ষে ট্রান্সফার করে দেয়। এটা হচ্ছে অষ্টক সূত্র। আর দ্বৈত সূত্র কোনগুলো, ধরো লিথিয়াম বললাম, এবার হিলিয়ামের কাছাকাছি যে মৌলগুলো থাকে সেই লিথিয়াম, বেরিলিয়াম, এইগুলো সাধারণত কি করে সর্বশেষ কক্ষে, এর কিন্তু আবার লিথিয়াম তিন নম্বর মৌল, তাহলে প্রথম কক্ষে দুটো, তারপরের কক্ষে একটা। এই সর্বশেষ কক্ষে যেন ভুল না হয়, এই সর্বশেষ কক্ষে একটা ইলেকট্রন থাকার প্রবণতা, এটা করে দেয় হচ্ছে দ্বৈত সূত্রের কাজ। আশা করি বোঝা গেল। দ্বৈত সূত্র মানে হচ্ছে সর্বশেষ কক্ষে দুটো ইলেকট্রন থাকার প্রবণতা, সেটা অবশ্যই হিলিয়ামের কাছাকাছি মৌলগুলোর মধ্যে হয়। আর অষ্টক সূত্র কোনগুলো, অষ্টক সূত্র হচ্ছে সর্বশেষ কক্ষে আটটে ইলেকট্রন থাকার প্রবণতা। চলো এবার আয়নীয় ও সমযোজী বন্ধনের কিছু পার্থক্য আমরা দেখে নিই। দেখো পরীক্ষায় অনেক সময় আয়নীয় ও সমযোজী বন্ধনের পার্থক্য আসে, সেগুলো ভালো করে বোঝে নাও। প্রথম আয়নীয় যৌগের একটা আগে বলি, একটা উদাহরণ দিয়ে বললে বুঝতে পারবে। আয়নীয় যৌগ হচ্ছে N A C L, ঠিক আছে। দুই নম্বর এর হচ্ছে মিথেন C H four, আমরা জানি। দেখো আমি উদাহরণ দিয়ে কেন এটা আয়নীয় আর সমযোজী কেন উদাহরণ দিয়ে বলছি, কারণ তুমি রিলেট করতে পারবে তাহলে আয়নীয় আর সমযোজী বন্ধনের পার্থক্য। দেখো আয়নীয় আয়নীয় যৌগ দেখো, এটা তো বোঝা গেল। এবার এই আয়নীয় যৌগের মধ্যে কি বন্ড থাকে বলতো? সর্বদা এদের মধ্যে কিন্তু তড়িৎযোজী বন্ধন দেখা যায়, তড়িৎযোজী বন্ধন, তড়িৎযোজী বন্ধন দেখা যায়। আর মিথেনের মধ্যে কেমন বন্ধন দেখা দিয়েছি? সমযোজী, সমযোজী বন্ধন। আচ্ছা এইগুলো বলতো N A C L মানে নুন জলে মেশে কি মেশে না? অবশ্যই জলে মিশে যায়, তাহলে এটা কিন্তু জলে দ্রাব্য, দ্রাব্য মানে জলে মিশে যায়। কিন্তু মিথেন জলে মেশে না, তাহলে এটাই জলে অদ্রাব্য। উদাহরণ দিয়ে করলে যেন সহজ হয়ে যায়। তিন নম্বর, এই যে এই একটা জিনিস মনে রাখবে, তড়িৎযোজী বন্ধন এটা কিন্তু তুলনামূলকভাবে অনেক শক্তিশালী বন্ধন তড়িৎযোজী বন্ধন। সমযোজী বন্ধন তুলনামূলক ওর থেকে অনেক কম শক্তিশালী। বোঝা গেল? আচ্ছা, এবার ভালো করে দেখো, এটা এই, এই দুটো দিলে এর মধ্যে রাসায়নিক বিক্রিয়া কি হয়? রাসায়নিক বিক্রিয়া হয় দ্রুতগামী, রাসায়নিক বিক্রিয়া দ্রুতগামী, কারণ এদের মধ্যে বন্ধনটা সহজেই ভেঙে যেতে পারে। আর এর হয় রাসায়নিক বিক্রিয়া ধীর গতি সম্পন্ন। এই তিনটে বললেই হবে, রাসায়নিক বিক্রিয়া ধীর গতি সম্পন্ন। ক্লিয়ার হলো? এবার দেখো, আয়নীয় যৌগ আণবিক ভরের পরিবর্তনে সাংকেতিক ভরের কথাটি কেন প্রয়োজনীয়, বা সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে আণবিক ওজনের বদলে সাংকেতিক ওজন কথাটি কেন ব্যবহার করা হয়? দেখো, মেনলি এনএসিএল কি, এনএসিএল এর মধ্যে এনএসিএল যে লবণটা থাকে সোডিয়াম ক্লোরাইড, এটা বাংলায় কি কি তৈরি হয়? এনএ প্লাস ও সিএল মাইনাস, অর্থাৎ ক্যাটায়ন ও অ্যানায়ন দিয়ে গঠিত। এদের মধ্যে একটা ত্রিমাত্রিক গঠন দেখা যায়। এই ত্রিমাত্রিক গঠনের ক্ষেত্রে এই এটি আয়নীয় যৌগের ক্ষেত্রে কোনো অণুর অস্তিত্ব থাকে না, এই কথাটা অবশ্যই বলতে হবে। এদের মধ্যে একটি ত্রিমাত্রিক আকার দেখা যায় এবং এদের মধ্যে আয়নীয় কোনো অণুর অস্তিত্ব দেখা যায় না, আয়নীয় যৌগে তো অণুর অস্তিত্ব দেখা যায় না। এই জন্য কঠিন অবস্থায় আয়নীয় যৌগগুলি তড়িৎ পরিবহন করে, মানে লব আয়নীয় তড়িৎ পরিবহন ক্ষমতা খুব কম হয় কেন? এ দেখো, কঠিন অবস্থায় বলতে আয়নীয় যৌগ বলতে আবার সেই একই কথা, এই এনএসিএল দিয়ে বেশিরভাগ প্রশ্ন আসে। এনএসিএল ধরো, এনএসিএল এর ক্ষেত্রে এনএ প্লাস ও সিএল মাইনাস, এই দুটো ভাঙলে তো এই দুটো, এদের মধ্যে একটা তীব্র তাড়িতিক আকর্ষণ বল দ্বারা, এই যে রেড কালি দিয়ে দেওয়া রয়েছে, তীব্র তাড়িতিক আকর্ষণ বল দ্বারা দৃঢ়ভাবে আবদ্ধ থাকে। এই জন্য গলিত বা দ্রবীভূত অবস্থায় আয়নীয় যৌগগুলি তড়িৎ পরিবহন ক্ষমতা খুব কম হয়। ক্লিয়ার হলো? পরবর্তী প্রশ্নটা, পরমাণু ক্রমাঙ্ক যথাক্রমে কুড়ি ও এক হলে তাদের যৌগটি কী প্রকার হবে? দেখো কুড়ি বলতে দেখো ভালো করে বোঝো, কুড়ি মানে হচ্ছে ধরো সাপোজ আমি একটা উদাহরণ দিয়ে তোমাকে দেখাই, কুড়ি এ মৌলটা হচ্ছে কুড়ি, তাহলে কুড়ি যদি হয় প্রথম কক্ষে দুটো, তার পক্ষে আটটা, আটটা, দুটো, আর বি মৌলটা যদি এক নম্বর হয় তাহলে একটা থাকছে। তাহলে কি করবে, এর সর্বশেষ কক্ষে এই এ এর সর্বশেষ কক্ষে দুটো ইলেকট্রন এটা ছেড়ে দিলে এর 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 সর্বশেষ কক্ষে সর্বশেষ কক্ষে দুটো ইলেকট্রন আছে, বি এর সর্বশেষ কক্ষে একটা ইলেকট্রন আছে। এ কি করবে, এর সর্বশেষ কক্ষে দুটো ইলেকট্রনটা যদি দিয়ে দেয় একে, এই সর্বশেষ কক্ষের দুটো ইলেকট্রনের পরিবর্তে এই দুটো ইলেকট্রন একে দিয়ে দেয়, তাহলে কি হবে? এর সর্বশেষ কক্ষে আটটা ইলেকট্রন হয়ে গেল, কিন্তু এর সর্বশেষ কক্ষে বি কক্ষে কটা হয়ে গেল? তিনটে হয়ে গেল, তাই না? তাহলে এর সর্বশেষ কক্ষে দুটো ইলেকট্রন, তাহলে এর মাধ্যমে আমরা কি বুঝতে পারছি? এর মাধ্যমে আমাদের ক্লিয়ার হচ্ছে এ টু প্লাস আয়ন তৈরি হচ্ছে, আর বি অণুর পরমাণুর প্রত্যেকটি একটি ইলেকট্রন গ্রহণ করে বি মাইনাস আয়ন তৈরি করবে। কারণ দেখো বি একটা একটা এই সর্বশেষ কক্ষে তো দিলে হবে না, এর বদলে পরিবর্তে যদি এই দিকে একটা বি তৈরি বি নেওয়া হয় এর এর তাহলে কি হবে? এর একটা ইলেকট্রন একে দিল আর এর একটা ইলেকট্রন একে দিল, দিলে কি হবে? এর সর্বশেষ কক্ষে কটা হয়ে যাবে? দ্বৈত সূত্র অনুযায়ী দুটো হয়ে গেল। এর সর্বশেষ কক্ষে কটা হয়ে যাবে? দুটো হয়ে যাবে দ্বৈত সূত্র অনুযায়ী। তাহলে দেখো এরও দুটো থাকলো না, এর ক্ষেত্রেও দুটো ইলেকট্রন থাকলো না, আবার দুটোকে বিকেও একটা দিয়ে দিল, এই বিকেও একটা দিয়ে দিল, ফলে কি হলো? এদের মধ্যে কি তৈরি হয়ে গেল? এ বি টু যৌগ গঠন হয়ে গেল। যেমন একটা এক্সাম্পল হিসেবে এখানে দিয়ে দিয়েছে, দেখো বি এর একটা ইলেকট্রন একে দিয়ে দিল, এর একটা ইলেকট্রন একে দিয়ে দিল, তাহলে কি হলো? এ টু প্লাস, কারণ দুটো ইলেকট্রন কমে গেছে তাই টু প্লাস হলো, বি মাইনাস বি মাইনাস তৈরি হয়ে গেল, তৈরি হয়ে গেল এ বি টু। ক্লিয়ার হলো? চলো, আয়নীয় যৌগগুলি ভঙ্গুর হয় কেন? দেখো যৌগগুলোর মধ্যে কি বল দ্বারা যুক্ত থাকে? স্থির তাড়িতিক আকর্ষণ বল দ্বারা। আয়নীয় যৌগের মধ্যে স্থির তাড়িতিক আকর্ষণ বল। মনে রাখবে যে আয়নীয় যৌগগুলোর মধ্যে স্থির তাড়িতিক আকর্ষণ বল থাকে, আর সমযোজী যৌগের মধ্যে ভ্যান অ্যালেন আকর্ষণ বল দ্বারা পরস্পরের সাথে যুক্ত থাকে। চলো আছে, এরপরে টপিকে একটা আছে। দেখো এ মৌল বি মৌলের ইলেকট্রন বিন্যাস যথাক্রমে কে টু এল সেভেন এরকম যদি হয় এবং বি মৌলের ক্ষেত্রে যদি এরকম হয় তাহলে সংকেতটা কি হবে? দেখো এর সর্বশেষ কক্ষে কটা আছে? কে মৌল, কে এ মৌলটার ক্ষেত্রে কি আছে? এ মৌলটার ক্ষেত্রে সর্বশেষ কক্ষে দুটো, তারপরের কক্ষে হচ্ছে সাতটা। বি মৌলটার ক্ষেত্রে প্রথমে দুটো, আটটা, দুটো। তাহলে কি করবে দেখো, সবার প্রথম এক্ষেত্রে এর একটা ইলেকট্রন কমে গিয়ে এর একটা ইলেকট্রন কি করবে, এর সর্বশেষ কক্ষে একটা ইলেকট্রন যদি ওকে ট্রান্সফার করে দেয় তাহলে কি হয়ে গেল? ভালো করে দেখো এর বন্ধনটা কিভাবে হচ্ছে। ধরো বি বি মৌলটার ক্ষেত্রে এই যে বি মৌলটা এ কি করছে, এ মৌলটার ক্ষেত্রে এ মৌলর মধ্যে একটা ট্রান্সফার করে দেবে, এর মধ্যে একটা ইলেকট্রন ট্রান্সফার করে দেবে, তাহলে কত হয়ে গেল বি এ টু, কারণ এর বি এর কটা ইলেকট্রন, দুটো ইলেকট্রন থাকবে, তাহলে এর ক্ষেত্রে কত হচ্ছে দুই সাত, এটার ক্ষেত্রে কত হচ্ছে দুই সাত, তাই তো? তাহলে এখানে আছে দুই আট দুই, তার মানে এর সর্বশেষ কক্ষে কটা ইলেকট্রন আছে ভালো করে বোঝো, এর সর্বশেষ কক্ষে রয়েছে দুটো ইলেকট্রন, এই দুটো ইলেকট্রনের মধ্যে একটা একটা ভাগ করে নিয়ে একটা এঁকে দিল, তাহলে এর আটটা হয়ে গেল, একটা এঁকে দিল, তাহলে এর আটটা হয়ে গেল, এর এর তাহলে কত হয়ে গেল দুই আট হয়ে গেল। আর এর দুটো ইলেকট্রনের মধ্যে, এই দুটো ইলেকট্রনের মধ্যে একটা একটা করে একটা ডান দিকে দিল, একটা বাঁ দিকে দিল, তাহলে কি হলো সবারই আটটা হয়ে গেল সর্বশেষ কক্ষে। আর এটাই তো চাই সুস্থির ইলেকট্রন বিন্যাস, তাহলে এটা করে তৈরি হয়ে গেল কত বি এ টু। আচ্ছা, হাইড্রোজেন ক্লোরাইড একটি সমযোজী যৌগ, তথাপি জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন করে না। দেখো হাইড্রোজেন যৌগটা পরস্পরের সাথে কোন বন্ধন দ্বারা যুক্ত থাকে, দেখো এই লাইনটা ভালো করে পড়ো, এইচসিএল যৌগগুলি এইচসিএল বন্ধনগুলি ইলেকট্রন যোগ জোড় কিছুটা সরে আসে, ফলে এইচসিএল এইচ প্রান্তটি কিছুটা ধনাত্মক আধান যুক্ত হয়। কারণ জানি এইচসিএল কীভাবে তৈরি হয়, এইচসিএল অবশ্যই এইচ প্লাস ও সিএল মাইনাস এই দুটো নিয়ে তৈরি হয়, এবং সিএল প্রান্তটা কিছুটা ঋণাত্মক আধান যুক্ত হয়, এই যে একটা এই ধনাত্মক প্রান্ত আর একটা ঋণাত্মক প্রান্ত যুক্ত হয়। এবং এই জল যেহেতু একটা পোলার দ্রাবক, সেই জন্য অল্প ধনাত্মক আধান যুক্ত করে ও প্রান্তটি অল্প ঋণাত্মক আধান যুক্ত করে, এবং এইচসিএল এর এইচ প্রান্ত জলের ও প্রান্ত দ্বারা আকর্ষিত হয়। দেখো জলকে আবার জলের মধ্যে মিশিয়েছি, তাহলে জলের মধ্যে কে কে থাকবে, এইচ প্লাস আর ও এইচ মাইনাস এর মধ্যে। তাহলে এখানে এই এখানে কি দেখতে পাচ্ছ বলো, যে এইচ প্রান্তটা, এই যে এইচ প্রান্তটা, এর যে এইচ প্রান্তটা সে কি করবে, এর যে এইচ প্রান্তটার সাথে এর টান সৃষ্টি করবে, ফলে সিএল মাইনাস উৎপন্ন হয় এবং এই দিক থেকে তৈরি হয় H three O plus. Cl minus উপস্থিত থাকায় এইচসিএল জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন হয় না। সমযোজী যৌগের গলনাঙ্ক তড়িৎযোজী যৌগের গলনাঙ্ক অপেক্ষা কম হয়, কারণ দেখো এর মেন কারণ হচ্ছে এদের মধ্যে স্থির তাড়িতিক আকর্ষণ বল দ্বারা যুক্ত যুক্ত থাকে এবং স্থির তাড়িতিক আকর্ষণ বল যথেষ্ট অনেকটা শক্তি সম্পন্ন, এই কথাটা অবশ্যই বলতে হবে। স্থির তাড়িক স্থির তাড়িতিক যে আকর্ষণ বলটা আছে সেটা অনেক শক্তি সম্পন্ন হয়, এই জন্য এর গলনাঙ্ক অনেক বেশি, কারণ এতে এটা ভাঙতে গেলে অনেক শক্তির প্রয়োজন হয়।
এই কথাগুলো বলতে হবে। স্থির তাড়িতিক আকর্ষণ বল, ধরো এনএসিএল, এনএসিএল এর মধ্যে কি বন্ড, কি বন্ডিং দ্বারা যুক্ত থাকে? স্থির তাড়িতিক আকর্ষণ বল। আর এটা অবশ্যই কেমন হয়? শক্তি সম্পন্ন হয়, যার ফলে এইটাকে ভাঙতে গেলে যদি অনেক শক্তি, বন্ডিংটা যদি অনেক ভালো হয়, তাহলে এটাকে ভাঙতে গেলে কি দরকার? অনেক শক্তির প্রয়োজন। আর অনেক শক্তির যদি প্রয়োজন হয় তাহলে তার গলনাঙ্ক অনেক কী হবে? বেশি হবে। কিন্তু মিথেনের সিএইচ ফোরের ক্ষেত্রে স্থির তার তাড়িদা তাড়িদাকর্ষণ বল অপেক্ষা অনেক দুর্বল হয়, অনেক দুর্বল হয়, ফলে সমযোজী যৌগের অণুগুলি অপেক্ষাকৃত কম শক্তির প্রয়োজন হয়, অর্থাৎ এর গলনাঙ্ক অপেক্ষাকৃত কম হয়। কারণ বন্ডিং যদি কম হয়, ভালো করে বোঝো, এদের মধ্যে যদি আকর্ষণটা অনেক কম হয় তাহলে কি হবে? এদের মধ্যে গলনাঙ্কটা অনেক কম হবে স্বাভাবিকভাবে। আচ্ছা, তড়িৎযোজী যৌগ অপেক্ষা প্রকৃত অণুর অস্তিত্ব নেই কেন? এগুলো পড়ে নেবে সব এই প্রশ্নগুলো। কেন? কারণ এদের মধ্যে একটা অবশ্যই সেই একই প্রশ্ন, তড়িৎযোজী যৌগের মধ্যে আকর্ষণ বল নিজের চারপাশে একটা নির্দিষ্ট দূরত্ব বরাবর টেনে রাখে, তাদের মধ্যে একটা আকর্ষণ বল অতিরিক্ত বেশি হয়, এর ফলে কেলাস আকার একটা গঠন সৃষ্টি হয়। এই জন্য আয়নীয় ক্ষেত্রে কোনো বিচ্ছিন্ন অণুর অস্তিত্ব পাওয়া যায় না। তড়িৎযোজী বন্ধনকে প্রকৃত বন্ধন বলা হয় কেন? দেখো, তড়িৎযোজী বন্ধন মানে কি? তড়িৎযোজী বন্ধন কার ক্ষেত্রে দেখা যায়? এনএসিএল এর ক্ষেত্রে। এনএসিএল মানে কি? সেই একই কথা, এনএ প্লাস ও সিএল মাইনাস উৎপন্ন করে। এই এদের মধ্যে কি একটা ক্যাটায়ন তৈরি হচ্ছে, মানে এইটা একটা অ্যানায়ন তৈরি হচ্ছে। এদের মধ্যে কি বন্ধন দ্বারা থাকে? তীব্র তাড়িতিক আকর্ষণ বল দ্বারা। এই আকর্ষণ বল কেমন হয়? অবশ্যই এদের মধ্যে বন্ডিংটা অনেক বেশি হয় এবং এরা অবশ্যই মনে রাখবে ত্রিমাত্রিক জ্যামিতিক আকৃতি বিশিষ্ট সজ্জিত হয়। শুধু বন্ডিংটা এমন থাকে না যে তারা শুধু বন্ডের মাধ্যমে থাকে, কেমনভাবে থাকে? ত্রিমাত্রিক আকর্ষণ বল দ্বারা থাকে। এই জন্য আয়নীয় বন্ধনের নির্দিষ্ট অভিমুখ নেই, এই জন্য এটা একটা প্রকৃত বন্ধন বলা হয়। রাসায়নিক বন্ধন সৃষ্টির কারণ কি? রাসায়নিক বন্ধন মেনলি এই জন্যই সৃষ্টি হয়, একটা দেখো, সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে ইলেকট্রন জোড় সমভাবে ব্যবহার করে যে গঠনটা হয় অনেকটা নিষ্ক্রিয় গঠন, নিষ্ক্রিয় গ্যাসের গঠনের মতো। কারণ নিষ্ক্রিয় গ্যাসের ক্ষেত্রে কি সর্ববহিস্থ কক্ষে আটটি ইলেকট্রন থাকে, অর্থাৎ যার বেশি ইলেকট্রন থাকবে সে তাকে দেবে, যার ইলেকট্রন কম থাকবে সে নেবে। এই মাধ্যমে তাদের মধ্যে পরস্পরের মধ্যে কি দেখা যায়? যে একটা আকর্ষণ বল দেখা যায়। এই আকর্ষণ বলের প্রভাবে যে বন্ধন সৃষ্টি হয় তাকে বলা হয় রাসায়নিক বন্ধন। কি বললাম বুঝতে পারলে? এনএ ও এনএ প্লাসের মধ্যে কোনটি সুস্থির বলো? এন এর ক্ষেত্রে কি? এন এর মানে হচ্ছে এন এর দুটো, আটটা, একটা, কিন্তু এনএ প্লাস এন এ প্লাস করলে কি হবে? সর্ববহিস্থ কক্ষে হবে প্লাস মানে একটা ইলেকট্রন কম, দুটো আটটা, তাহলে কোনটা বেশি সুস্থিত? তুমি দেখেই বুঝতে পারছো এর সর্ববহিস্থ কক্ষে একটা আছে, এর সর্ববহিস্থ কক্ষে আটটা আছে। আমরা কি জানি যার সর্ববহিস্থ কক্ষে আটটা থাকে সে বেশি সুস্থিত হবে, কারণ সবাই কি চায় আমার সর্ববহিস্থ কক্ষে আটটি ইলেকট্রন থাকুক। এবার এন এ আর এন এ প্লাসের মধ্যে দেখা যায় যে এন এ প্লাসের ক্ষেত্রে আটটা ইলেকট্রন থাকে, তাহলে এন এ কি থাকবে? সবসময় এন এ প্লাস রূপে আসার চেষ্টা করবে, কারণ সর্ববহিস্থ কক্ষে আটটা ইলেকট্রন থাকতে পারবে, আটটা ইলেকট্রন থাকলেই সে বেশি সুস্থিত হবে। আচ্ছা, সবচেয়ে বেশি স্থিতিশীল কোনটা? চলো এর এত বোঝার দরকার নেই। ম্যাগনেসিয়াম কত নম্বর মৌল? ম্যাগনেসিয়াম হচ্ছে বারো নম্বর মৌল। বারো নম্বর হলে কত হবে? দুই আট দুই। এমজি প্লাসের ক্ষেত্রে কী হবে? এমজি প্লাস মানে একটা ইলেকট্রন কমে গেল, তাহলে দুই আট এক। আর এমজি টু প্লাস হলে কী হবে? দুটো ইলেকট্রন আরও কমে যাবে, এমজির থেকে দুটো ইলেকট্রন কমে গেলে কত হবে? দুই আট। তাহলে বলো এটার মধ্যে সর্ববহিস্থ কক্ষে কটা ইলেকট্রন আছে? আটটা ইলেকট্রন আছে, তাহলে সুস্থিত কী হবে স্বাভাবিকভাবে? এমজি টু প্লাস, আর সর্ববহিস্থ কক্ষে আটটা ইলেকট্রন রয়েছে। তড়িৎযোজী যৌগগুলি আয়নীয় কঠিন বলার কারণ কি? দেখো তড়িৎযোজী যৌগগুলি আকর্ষণ, এদের মধ্যে একটা একটা আকর্ষণ বল সৃষ্টি করে, তোমরা আগেই জেনেছো। তাহলে কি হবে? এদের মধ্যে একটা আকর্ষণ বল সৃষ্টি হয়েছে, সেই আকর্ষণ বলের মাধ্যমে ত্রিমাত্রিক গঠন, জ্যামিতিক আকৃতির গঠন সৃষ্টি করেছে, এটা দেখেছো। এই জন্য তড়িৎযোজী যৌগগুলি আয়নীয় অবস্থায় কঠিন। আমরা চা আগেই দেখেছি একই কথা বারবার বিভিন্ন প্রশ্নে ঘুরিয়ে ঘুরিয়ে দেবে, গুলিয়ে ফেলবে না। একই কারণ কি তড়িৎযোজী যৌগ, তাদের মধ্যে কি কি তৈরি হচ্ছে? ধরো একটা লবণ, লবণের ক্ষেত্রে কি কি হয়? N A plus Cl minus, N A plus মানে ক্যাটায়ন, সিএল মাইনাস হচ্ছে অ্যানায়ন। এদের মধ্যে একটা জ্যামিতিক আকৃতির একটা গঠন সৃষ্টি হয়, এদের মধ্যে একটা কি বল কাজ করে? তীব্র তাড়িতিক আকর্ষণ বল কাজ করে। এবং এদের মধ্যে কেমন গঠন দেখা যায়? অবশ্যই বলবে ত্রিমাত্রিক, ত্রিমাত্রিক যে নির্দিষ্ট জ্যামিতিক আকৃতির গঠন দেখা যায়, এই জন্য কঠিন অবস্থায় থাকে, এই জন্য সহজে। আচ্ছা, অষ্টক সূত্র তো আগেই জেনেছো। অষ্টক সূত্র সাধারণত সর্ববহিস্থ কক্ষে আটটা ইলেকট্রন থাকার যে চেষ্টা তাকে বলা হয় অষ্টক সূত্র, এটা বলার কিছু নেই। কোন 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 মৌল পর্যন্ত অষ্টক সূত্র প্রযোজ্য মনে রাখবে? ক্যালসিয়াম মৌল পর্যন্ত, মানে কুড়িটা যে মৌল আছে সেই মৌলগুলির, আমরা কুড়িটা মৌলই তো জানি, এক থেকে কুড়িটা, ওই কুড়িটা মৌলর নাম কি? ক্যালসিয়াম, না এর বেশিও জানি, কিন্তু নাইন বেস অনুযায়ী সাধারণত কুড়িটা মৌলই থাকে, টেনে কিছু পরিমাণ বাড়ে কারণ পর্যায় সারণী থাকে। তো সর্ববহিস্থ কুড়িটা মৌলর মধ্যে সর্বশেষ কে থাকে? ক্যালসিয়াম। তাহলে কোন মৌল পর্যন্ত প্রযোজ্য? ক্যালসিয়াম পর্যন্ত প্রযোজ্য। দ্বৈত সূত্র তোমরা আগেই জেনেছো, হিলিয়ামের কাছাকাছি মৌলগুলো সর্বশেষ কক্ষে কটা ইলেকট্রন জানতে চাই, রাখতে চাই, দুটি ইলেকট্রন রাখতে চাই, এই জন্য একে বলা হয় দ্বৈত সূত্র, আগেই আমরা জেনেছি।
পরে আয়নীয় বন্ধনের কোনো নির্দিষ্ট অভিমুখ নেই, কারণ এটাও আমরা দেখেছি একটু আগে যে আয়নীয় বন্ধনের মধ্যে কি হয়, তাদের মধ্যে সেই একই কথা বলবে, ক্যাটায়ন আয়ন তৈরি হয়, তাদের মধ্যে বিপরীত পরস্পরের সাথে বিপরীত আধানযুক্ত আয়ন তৈরি হয়, তাদের মধ্যে আকর্ষণ সৃষ্টি হয়, ফলে আয়নীয় বন্ধনের আয়নীয় বন্ধন দেখা যায়, অর্থাৎ আয়নীয় বন্ধনের কোনো নির্দিষ্ট অভিমুখ নেই। আচ্ছা, সোডিয়াম ক্লোরাইডের আণবিক ওজন আটান্ন এত, এই বিবৃতি নির্ভুল না ভুল, যুক্তিসহ ব্যাখ্যা করো। দেখো এনএসিএল এর ক্ষেত্রে ছটি সিএল মাইনাস থাকে আর প্রতিটি এনএ প্লাস আয়ন ছটি সিএল মাইনাস আয়ন তৈরি করে, তা ছটি সিএল মাইনাস আয়ন তৈরি করে। সিএল মাইনাস আয়ন ছটি এনএ প্লাস আয়ন দ্বারা পরস্পরের সাথে স্থিরতাড়িৎ আকর্ষণ বলের মাধ্যমে যুক্ত হয়। এর ফলে এনএসিএল অণুর অস্তিত্ব এনএসিএল অণুর অস্তিত্ব নেই। এই জন্য সোডিয়াম ক্লোরাইডের আণবিক ওজন আটান্ন দশমিক পাঁচ উক্তিটি ভুল। সঠিকভাবে বলতে গেলে সোডিয়াম ক্লোরাইডের সংকেত সংকেত ওজন আটান্ন পয়েন্ট পাঁচ। তার মানে কি, আণবিক ওজন যদি কেউ বলে আটান্ন পয়েন্ট পাঁচ তাহলে ভুল হবে, সাংকেতিক ওজন আটান্ন পয়েন্ট পাঁচ বললে তবে ঠিক হবে। কারণ একটা এনএ প্লাস গট এনএ plus ছটা সিএল মাইনাস আয়ন দ্বারা গঠিত হয়। কারণ এটা আমরা আগেও পড়েছি এনএসিএল একটা ত্রিমাত্রিক গঠন। কারণ কি বলতো, এনএ যেরকম থাকে রুবিক কিউবের মতো থাকে, এনএ থাকে এর চারিদিকে এরকম চারিদিকে চারিদিকে পিছন দিকে সামনের দিকে এরকমভাবে ক্লোরিন মাইনাস ক্লোরিন মাইনাস রূপে ছখানা ক্লোরিন যুক্ত থাকে। একটা একটা এনএ প্লাসকে ঘিরে ছখানা ক্লোরিন চারিদিক দিয়ে ঘিরে থাকে একটা এনএ প্লাসকে দিয়ে একটা ত্রিমাত্রিক গঠন। ত্রিমাত্রিক গঠন বলতে ওই যে রুবিক কিউব যেমন হয় না, সেই রুবিক কিউবের মতো গঠন সৃষ্টি করে। এই জন্য এই জন্য বলা হয় এটা ত্রিমাত্রিক গঠন। আচ্ছা, এনএসিএল জলে দ্রবীভূত হয় কিন্তু বেনজিন জলে দ্রবীভূত হয় না কেন? স্বাভাবিকভাবে এনএসিএল ভেঙে কি কি তৈরি হয়? Na plus Cl minus, এবং এদের মধ্যে সহজের মধ্যে এনএ প্লাস সিএল মাইনাস বিচ্ছিন্ন হতে পারে আয়ন পরস্পর সিএল মাইনাস পরস্পরকে, কারণ জল ধ্রুবীয় দ্রাবক, এ কি কি করে পরস্পরের সাথে ভেঙে যেতে সাহায্য করে, ফলে এনএসিএল জলে দ্রবীভূত হয় কিন্তু বেনজিন নন পোলার জৈব দ্রাবক হওয়ায় এনএস প্লাস সিএল মাইনাস বিচ্ছিন্ন করতে পারে না, ফলে এনএসিএল বেনজিনের দ্রাব্য নয়। যেহেতু জল, সোজা কথাই শুনে নাও, একদম সোজা কথা হচ্ছে জল পোলার দ্রাবক আর বেনজিন হচ্ছে নন পোলার দ্রাবক। বোঝা গেল? জল পোলার দ্রাবক, এর কাজ কি? ওই এনএ প্লাস আর সিএল মাইনাস, এই যে এনএসিএল একসাথে থাকে, ওদের মধ্যে এনএ প্লাস সিএল মাইনাসকে ভেঙে যেতে সাহায্য করে জল পোলার দ্রাবক হওয়ার জন্য। বেনজিন নন পোলার দ্রাবক হওয়ায় এর এনএসিএল এর ও সিএল মাইনাসকে ভাঙতে পারে না। জল ভাঙতে পারে, বেনজিন ভাঙতে পারে না। জল পোলার দ্রাবক, বেনজিন নন পোলার দ্রাবক, এই জন্য বেনজিনে দ্রবীভূত হয় না। সোডিয়াম ক্লোরাইডের আণবিক ওজন আটান্ন পয়েন্ট পাঁচ, এটা আগেও দেখেছি আমরা, সোডিয়াম ক্লোরাইডের পড়েছিলে যে সোডিয়াম ক্লোরাইড একটা একটার এনএ প্লাসকে ছটি সিএল মাইনাস ঘিরে থাকে, এই জন্য। এবং এটার আণবিক ওজন বলাটা ভুল, সাংকেতিক ওজন ঠিক আছে। এনএসিএল অণু সিএল মাইনাস থেকে অনেক বেশি স্থায়ী হয় কেন? এনএসিএল এর থেকে সিএসসিএল অণু অনেক বেশি স্থায়ী কেন? দেখো এনএসিএল কি কি ভাঙলে Na plus Cl minus তৈরি হয়, কিন্তু সিএসসিএল যদি ভাঙা হয়, এই যে সিএসসিএল, তাহলে কি হয়? সিএস প্লাস আর সিএল মাইনাস উৎপন্ন হয়। এই আয়নগুলোর মধ্যে সিএস প্লাস ও সিএল মাইনাস আয়নের মধ্যে সৃষ্ট আকর্ষণ বল অনেক বেশি হয়। এনএসিএল এর যে আকর্ষণ বল তার থেকে সিএস প্লাস ও সিএল মাইনাসের মধ্যে আকর্ষণ বল অনেক বেশি হয়। কারণ দেখো আকার যার যত ছোট হবে সে তত বেশি স্থায়ী হবে। দেখো এনএ প্লাস আর সিএল মাইনাস ধরো এরম এরম সাইজ, এদের মধ্যে যে আকর্ষণ বল হবে, সিএস আর সিএল দুটো ধরো প্রায় ছোট ছোট আকার, তাহলে এদের মধ্যে যে আকর্ষণ বল হবে সেটা অবশ্যই বড় হবে। একটা মোটা একটা রোগা দুটো মানুষের মধ্যে যে বন্ডিংটা হবে ওর থেকে রোগা রোগা মানুষের মধ্যে বন্ডিংটা বেশি ভালো হবে। এটা হচ্ছে এর ফলে এটা বেশি স্থায়ী হয়। একই রকম পরের প্রশ্নটাও সেম একই রকম, আকর্ষণ বল অনেক বেশি হয়। আচ্ছা, আয়নীয় যৌগ তড়িৎ পরিবহন করে না, কিন্তু জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে। স্বাভাবিকভাবে দেখো আয়নীয় যৌগ কি হয়, জলে যখন তড়িৎ পরিবহন, এমনি এনএসিএল ধরো তড়িৎ পরিবহন করে না, কারণ এনএসিএল এর মধ্যে কে কে থাকে, এনএ প্লাস ও সিএল মাইনাস। এরা এই যে এনএ প্লাস ও সিএল মাইনাস পরস্পরের সাথে তীব্র তাড়িতিক আকর্ষণ বলের মাধ্যমে যুক্ত থাকে, তাহলে এদেরকে ছাড়ানো যায় না, তাহলে এটা সহজে তড়িৎ পরিবহন করবে না। কিন্তু যদি জলে দেওয়া হয়, জল কি হয় একটা পোলার ধ্রুবক, আগেই দেখেছি ধ্রুবীয় দ্রাবক, ও কি করে এই যে এনএ প্লাস আর সিএল মাইনাসকে ভেঙে যেতে সাহায্য করে। আর এনএ প্লাস সিএল মাইনাস যদি জল না দেওয়া হয় তাহলে এদের মধ্যে বন্ডিং ভালোই ছিল, কেউ ভাঙতে পারছে না। কিন্তু যেই জল দেওয়া হলো, জল কি হচ্ছে একটা হাতুড়ির মতো কাজ করে। জল কি করে এনএ প্লাস আর সিএল মাইনাসের মধ্যে যে বন্ডিংটা সেটা ভেঙে দেয়। তা যেই ভেঙে দেয়, আমরা কি জানি আয়ন সবসময় তড়িৎ পরিবহন করে, অর্থাৎ এনএ প্লাস আর সিএল মাইনাস যে ভেঙে গেল এরা কিন্তু তড়িৎ পরিবহনে সাহায্য করবে। এই জন্য এনএসিএল তড়িৎ পরিবহনে সাহায্য করে। ক্লিয়ার হলো কি বললাম? এই জন্য জলে জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে, কিন্তু নর্মাল অবস্থায় কিন্তু তড়িৎ পরিবহন করে না। এগুলো ওটা দেখে নিও, আমি Pdf দিয়ে দেবো, ডিসক্রিপশানে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিয়ে প্রশ্নগুলো লিখে নিও।
এই একই কারণ, আয়নীয় যৌগগুলো জলের দ্রাব্যতার কারণ, ওই একই কাজ, জল একটি ধ্রুবীয় দ্রাবক, আর ধ্রুবীয় দ্রাবক ওই ক্যাটায়ন আয়নকে পরস্পরের সাথে কি হয় ভেঙে, পরস্পরের সাথে এনএ প্লাস সিএল মাইনাসকে ভেঙে যেতে সাহায্য করে, এই জন্য। আচ্ছা, এনএসিএল ও সিসিএল ফোর এর মধ্যে কার গলনাঙ্ক বেশি হবে? দেখো এনএসিএল ও সিসিএল ফোর এর মধ্যে ভালো করে দেখো, এনএসিএল, এনএসিএল মানে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। তাহলে এনএসিএল ভাঙলে কি কি তৈরি আমরা আগেই জেনেছি, এনএ প্লাস ও সিএল মাইনাস এরা তৈরি হয়, তাই তো? এবার কন্টিনিউ এর জন্য এদেরকে পৃথক করার জন্য প্রচুর পরিমাণে তাপ শক্তির প্রয়োজন হয়, এনএ প্লাস আর সিএল মাইনাস। তাই জন্য এনএসিএল হচ্ছে উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট একটা যৌগ, মানে এনএসিএল কে তুমি কম গলালে কিন্তু এটা সহজে গলবে না, প্রচুর পরিমাণে তাপ দরকার, কারণ প্রচুর পরিমাণে তাপ না দিলে এদের মধ্যে কি বন্ডিং আছে বলো, স্থির তাড়িতিক আকর্ষণ বল। আর এই যে স্থির তাড়িৎ আকর্ষণ বল, এটা পরস্পরের সাথে কিন্তু মারাত্মক আকারে বন্ডিং আকারে যুক্ত থাকে, এদেরকে সহজে ভাঙা যায় না। এদেরকে ভাঙা না গেলে এদের মধ্যে আকর্ষণ বল এতটাই বেশি, এদেরকে যদি ভাঙা না যায় তুমি কি করবে, বাইরে থেকে তাপ কি লাগবে, অনেক বেশি লাগবে। আর অনেক বেশি তাপ লাগলে লাগার জন্য এই জন্য প্রচুর পরিমাণে তাপ শক্তির প্রয়োজন হয়, এই জন্য এনএসিএল এর গলনাঙ্কটা অনেক বেশি হয়। কি বললাম, কি বোঝা গেল? কিন্তু সিসিএল ফোর একটা সমযোজী যৌগ, তাহলে সিসিএল ফোর সমযোজী যৌগ, এদের মধ্যে বন্ডিংটা কি হয়, ভ্যান অ্যালেন আকর্ষণ বলায়, তাই তো? এর মধ্যে তাহলে এদের মধ্যে একটা সমযোজী যৌগ, এর সিসিএল ফোর কিন্তু একটা সমযোজী যৌগ, আর এদের মধ্যে আকর্ষণ বলটা অনেক কি হয়, বন্ধনের মধ্যে আকর্ষণ বলটা অনেক কম হয়, আর বন্ধনের মধ্যে আকর্ষণ বল অনেক কম হওয়ার জন্য এর গলনাঙ্কটা অনেক কিন্তু কম হয়। কি বোঝা বোঝা আকর্ষণ বল কম হয়, তাহলে একটু তাপ দিলে কি হয়ে যাবে, এটা গলে যাবে, আর গলে গেলেই সেই জন্য এদের গলনাঙ্ক অনেক খুব কম হয়। ক্লিয়ার হলো? আচ্ছা, নেক্সট ভিডিওতে আমরা পরবর্তী পোর্শন নিয়ে আমরা আলোচনা করবো। আজকে এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।